হ্যালো এভরিওয়ান, এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে মাধ্যমিক পরীক্ষার যে নম্বর ডিভিশন মানে নম্বর বিভাজন সম্পর্কেই আমরা আলোচনা করেছিলাম, এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে গ্রামার পোর্শনটা আমরা যেটা দেখেছিলাম সেটার একটা টপিক হচ্ছে কারেক্ট ফর্মস অফ ভার্বস। আর সেইটা শেখার জন্য আমরা কি বলেছিলাম যে এখানে আমাদের Tense এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট খুব ভালোভাবে জানতে হবে। তো আজকে এই ভিডিওতে কভার হবে Tense সম্পর্কে, ঠিক আছে? So let's begin. আজকের টপিক হচ্ছে Tense। Tense মানে হচ্ছে ক্রিয়ার কাল। Tense কি? যে আমরা যে প্রতিদিন যে বিভিন্ন ধরনের কাজ করে থাকি সেই কাজের সময়টা, সেই সময়টাকেই বলবো আমরা Tense, ঠিক আছে? আর এই টেন্সকে আমরা তিনটি ভাগে ভাগ করি। কি কি? এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে পাস্ট, এটা হচ্ছে ফিউচার। টেন্সকে আমরা তিনটি ভাগে ভাগ করে থাকি। present tense কি? present tense হচ্ছে যে আমরা বর্তমানে কোনো কাজ করি বা করছি এই ধরনের বোঝালে সেটা হবে present tense। কোনো কাজ বর্তমানে করা হয় বা করছি বোঝায়, ঠিক আছে? আর পাস্ট tense, পাস্ট মানে তো আমরা জানি অতীত, তার মানে অতীতে কোনো কাজ করা হয়েছে বা হচ্ছিল এইরকমটা বোঝালে তখন সেটা হবে পাস্ট tense। এবার আছে ফিউচার tense। ফিউচার tense মানে কি? ভবিষ্যৎ, কোনো কাজ ভবিষ্যতে হবে বা হতে থাকবে, ঠিক আছে, বা ভবিষ্যতে করব, যে এই ধরনের যখন আমরা কথা বলবো বা কাজের কথা বলবো তখন সেটা হবে ফিউচার tense, ঠিক আছে? এইবার প্রত্যেকটা টেন্সকেই আবার আমরা চারটি করে ভাগে ভাগ করে থাকি। প্রত্যেকটা টেন্সকে চার ভাগে ভাগ করে থাকি। কি কি সেই চার ভাগ আমরা দেখব এক এক করে। হচ্ছে সিম্পল বা অথবা ইনডেফিনিট সিম্পল, তারপরে হচ্ছে কন্টিনিউয়াস, তারপরে হচ্ছে পারফেক্ট, হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, এই প্রত্যেকটা টেন্সকেই আমরা এই চারটি ভাগে ভাগ করে থাকি। এবার যদি আমরা প্রেজেন্ট টেন্সকে ভাগ করি, তাহলে এই যে বক্সটা আমাদের হলো, এখানে চারটি ভাগ, এখান থেকে এখানে লাগিয়ে দেবো, যে প্রেজেন্টটা এদের আগে দিকে লাগিয়ে দেবো। কী হবে? প্রেজেন্ট সিম্পল, প্রেজেন্ট থাকলে present simple, present continuous, present perfect, আর একটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। একই রকমভাবে যখন ফিউচারের কথা বলবো তখন ফিউচারটা লেগে যাবে সঙ্গে, এটা আগে দিকে লেগে যাবে ফিউচার সিম্পল, ফিউচার কন্টিনিউয়াস, তারপরে future perfect, future perfect continuous. আবার একই রকমভাবে পাস্ট, পাস্টের ক্ষেত্রে কথা বললে আগে দিকে পাস্ট বসিয়ে দেবো। ঠিক আছে, এই ছিল আমাদের টেন্সের ক্লাসিফিকেশন। এইবার প্রত্যেকটা টেন্সকে এক এক করে পুরো ডিটেলে আমরা জানবো। ঠিক আছে, তাহলে এইগুলো মুছে দিই। প্রথমে আমরা পেলাম কি? Present tense, present tense, sorry, present tense. তো প্রেজেন্ট টেন্সের আমরা চারটি ভাগ পেয়েছি, তার মধ্যে প্রথম কি? প্রথম হচ্ছে present simple, sorry, present simple, অথবা এটাকে আমরা বলে থাকি সিম্পল অথবা ইনডেফিনিট। ঠিক আছে, প্রেজেন্ট সিম্পল অথবা প্রেজেন্ট ইনডেফিনিট। এবার এই টেন্সটা তাহলে আমরা কখন ব্যবহার করব? যখন আমরা বোঝাই যে কোনো কাজ নিয়মিতভাবে করি বা কোনো অভ্যেস বোঝাই। অভ্যেস মানে কি? নিয়মিত কোনো একটা কাজ করা হয়, সেটাই আমাদের অভ্যেস। তো অভ্যাস বোঝায় অথবা কোনো চিরন্তন সত্য বোঝায় অথবা কোনো ঐতিহাসিক সত্য বোঝায়। যে এই ধরনের যখন আমরা কথা বলবো তখন সেইটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে থাকবে। ঠিক আছে, কি বললাম আমরা? যে কোনো কাজ নিয়মিত করা হয় বা অভ্যেস বোঝায়। কীরকম? যে I example, I play cricket every day, every day. আমি প্রতিদিন ক্রিকেট খেলি। কি বলছে? I play cricket every day, আমি প্রতিদিন ক্রিকেট খেলি। আমি প্রতিদিন ভাত খাই, I eat rice every day. আমি প্রতিদিন টিভি দেখি, I watch TV every day. ঠিক আছে, এইরকমভাবে যে অভ্যাস বোঝে আমাদের রেগুলার একটা আমাদের হ্যাবিট চলে এসেছে, নিয়মিত আমাদের কাজ করা হয়, সেইগুলোর ক্ষেত্রে present simple tense হবে। এবার কি বললাম যে ঐতিহাসিক সত্য অথবা আমাদের কি বললাম চিরন্তন সত্য। চিরন্তন সত্য কীরকম? যে আমরা জানি যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। কি লিখবো? The earth moves round the sun. কি বললাম? The earth moves round the sun, যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। তো এটা হলো আমাদের চিরন্তন সত্য, এটা আমরা জানি, এটাকে আমরা না বলতে পারি না, চিরন্তন সত্য। ওই জন্য এটা হবে প্রেজেন্ট সিম্পল টেন্সে অথবা প্রেজেন্ট ইনডেফিনিট Tense. এবার একটা ঐতিহাসিক সত্য কীরকম? যে আমরা জানি যে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল, তাই তো? আর লিখছি না যে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল, এটা আমরা বাংলায় বলছি করেছিল, কিন্তু আমরা বলি কি আলেকজান্ডার অ্যাটাক্স ইন্ডিয়া, এইভাবে লিখবো আলেকজান্ডার অ্যাটাক্স ইন্ডিয়া। এবার একটা ডেট দিয়ে দেবো যে সেই তারিখে বা সেই সময়, ঠিক আছে? তো এইরকম হলো আমাদের, মানে আমাদের শেষ করে ফেললাম present simple tense. আশা করি বোঝা গেছে। আর আরেকটা জিনিস এখানে বলতে ভুলে গেছি, একটু মনে রাখতে হবে যে এটা সাবজেক্ট মানে গঠনটা থাকবে সাবজেক্ট প্লাস ভার্ব, ভার্বের সাথে এস অথবা ইএস থাকবে, প্লাস অবজেক্ট, এটা হবে আমাদের গঠন। এই গঠন অনুযায়ী এই সেন্টেন্সগুলো হবে, ঠিক আছে? এইবার এরপরে নেক্সটে আসছে কি, এবার নেক্সটে আসছে আমাদের present continuous tense.
Present continuous tense. Present continuous টেন্সটা কি? যে যখন কোনো একটা কাজ করা হচ্ছে বোঝাবে, কোনো একটা কাজ এখন করা হচ্ছে বা চলছে, ঠিক আছে, বা করছি, তখন সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense হবে। এই কন্টিনিউয়াসকে আমরা আবার প্রোগ্রেসিভও বলতে পারি, প্রেজেন্ট প্রোগ্রেসিভ Tense. তো তারপর কি বললাম, কোনো একটা কাজ বর্তমানে হচ্ছে বা করা হচ্ছে বা করছি, সেটা হবে present continuous Tense. আমরা এক্সাম্পল দেখে নিব। এক্সাম্পল দেখার আগে আমরা আগে এটার গঠনটা দেখে নিই, স্ট্রাকচারটা। এটার গঠন subject am is are plus V1 plus ing plus object. একটা জিনিস Tense পড়ার সময় আমরা যে সাবজেক্ট আর এই যে অবজেক্ট, এইটুকু আমরা দেখবো না, এইটুকু প্রত্যেকটা টেন্সে কমন, সাবজেক্ট অবজেক্ট, তো এইটুকু আমরা মাথায় রাখবো না, মাথায় রাখবো এই যে এইটুকু। কি বলছে, am is are plus ভার্বের ওয়ান মানে এক নম্বর ফর্ম প্লাস আইএনজি, এটা হচ্ছে মেন গঠন। এইটা থাকলে আমাদের হবে present continuous Tense, ঠিক আছে। সাবজেক্ট ভার্ব তো প্রত্যেকটা টেন্সেই কমন থাকবে, সেই জন্য এটাকেও মাথায় রাখা অতটা দরকার নেই। এবার আমরা কয়েকটা সেন্টেন্স দেখে নিই। এক্সাম্পল কি, যে আমি এখন ইংরেজি পড়ছি, ঠিক আছে, কি I am studying English now. Now আমি এখন ভাত খাচ্ছি, I am eating rice now. বা আমি এখন ক্রিকেট, কি বলছি এখানে, আমি এখন ক্রিকেট খেলছি, I am playing cricket now. ব্যাস, এই ধরনের সেন্টেন্স, যে কোনো একটা কাজ হচ্ছে, বর্তমানে হচ্ছে, সেটা হবে present continuous Tense, ঠিক আছে। আশা করি বোঝা গেছে। এইবার নেক্সট কি আছে, প্রেজেন্ট, এইবার আছে present perfect tense. Present perfect tense. তো পারফেক্ট টেন্সটা কি, যখন কোনো একটা কাজ এই মাত্র শেষ হয়ে গেল, কি যখন কোনো একটা কাজ এই মাত্র শেষ হলো, এই ক্ষেত্রে আমরা present perfect Tense ব্যবহার করব। অথবা আরেকটা ক্ষেত্রে যে কোনো একটা কাজ আগে শুরু হয়েছে এবং শেষ হয়ে গেছে, কিন্তু তার যে ফল, ঠিক আছে, তার ফলটা এখনও আছে, তখন present perfect Tense ব্যবহার করব। কীরকম, কয়েকটা এক্সাম্পল দেখে নিই। যে সরি, এবার এটা গঠন হবে সাবজেক্ট আমরা লিখছি না, সাবজেক্ট আমরা বললাম কমন সবটার ক্ষেত্রে, তো এখানে থাকবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভার্বের থার্ড ফর্ম, এইটুকু আমরা মনে রাখবো। তার আগে দিকে সাবজেক্ট, তারপরে অবজেক্ট, ঠিক আছে? Subject have has V3, ভার্বের 3 নম্বর ফর্ম, এটা হবে গঠন। এবার এক্সাম্পল দেখব কি কি বললাম, আমি এইমাত্র কাজটি শেষ করলাম। I have completed this task, the task just now, মানে এক্ষুনি এইমাত্র আমি কাজটা শেষ করে দিলাম। সরি, এটা টাস্ক। অথবা বলবো আমি এইমাত্র খেলাম বা এক্ষুনি খেয়ে নিলাম। যে I have eaten, যদি আমরা খাওয়ার কথা বলি, রাইস খাওয়ার মানে ভাত খাওয়ার কথা বলি, তো বলবো I have eaten rice just now, ঠিক আছে, বোঝা গেছে। আরেকটা কথা বললাম যে কোনো একটা কাজ আগে শুরু হয়েছে মানে এবং শেষ হয়ে গেছে, কিন্তু তার ফল এখনও বর্তমান। কীরকম এক্সাম্পল লিখি যে I have taught English for 2 years in this school. কি হলো? I have taught English for 2 years in this school. এইটার মাধ্যমে আমরা কি বুঝতে পারি যে আমি অলরেডি 2 বছর, কি বললাম, 2 ইয়ার্স, আমি অলরেডি 2 বছর শেষ করে দিয়েছি, কিন্তু স্কুলে আমি এখনও পড়াচ্ছি। আমি স্কুলে 2 বছর পড়া কমপ্লিট হয়ে গেছে, এখনও পড়াচ্ছি। 2 বছর কমপ্লিট হয়ে গেছে, কাজ শেষ হয়ে গেল, কিন্তু আমি এখনও কন্টিনিউ চলছে, আমার ফলটা এখনও বর্তমান। সেই ক্ষেত্রে আমরা প্রেজেন্ট পারফেক্ট Tense ব্যবহার করব, ঠিক আছে। এবার নেক্সট আছে কি present perfect continuous tense, perfect continuous tense.
এটার গঠন কি হবে? এটার গঠন হবে, সাবজেক্ট তো আমরা বলছি না, হ্যাভ অথবা has plus been plus V1 plus ING, তারপরে অবজেক্ট, ঠিক আছে? এটা মূল কথা যে have has থাকবে, বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি, এটাকে আমরা V4ও বলে থাকি একসঙ্গে। তো কয়েকটা এক্সাম্পল দেখি যে আমি, হ্যাঁ এটা কখন ব্যবহার করব, যে আমি সকাল থেকে ইংরেজি পড়ছি, আমি 2 ঘন্টা ধরে ইংরেজি পড়ছি, আমি 1 মাস ধরে স্পোকেন ইংলিশ শেখার চেষ্টা করছি। এই যে চেষ্টা করছি, আগে শুরু হয়েছে কাজ এবং এখনও চলছে, কোনো একটা কাজ আগে শুরু হয়েছে এখনও চলছে, তখন আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense ব্যবহার করব। কীরকম? যে আমি সকাল থেকে ইংরেজি পড়ছি, যে I have been learning বা স্টাডিং ইংলিশ সিন্স মর্নিং। কি বলছে? I have been studying English since morning. আমি সকাল থেকে ইংরেজি পড়ছি। সিন্স আমরা তখনই ব্যবহার করবো যখন থেকে, এই যে বলছি না আমি যে সকাল থেকে ইংরেজি পড়ছি, এই যে থেকে বোঝাবে তখন সিন্স, আর যখন ধরে বোঝাবে আমি 5 ঘন্টা ধরে 2 ঘন্টা ধরে, তখন এই ফর ব্যবহার করব, ফর, ঠিক আছে? থেকে বোঝালে সিন্স, আর ধরে বোঝালে, সময় ধরে বোঝালে ফর। বা এটাই লিখে দিয়ে যে আমি 2 ঘন্টা ধরে ইংরেজি পড়ছি, I have been studying English. এবার এরপর থেকে হবে কি ফর 2 আওয়ার্স, এইভাবে ফর 2 আওয়ার্স, 2 ঘন্টা ধরে, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। এবং আজকে ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, কারণ অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে। তো আজকে present tense যেটা, present tense কমপ্লিট হয়ে গেল। এরপরে দুটো ভিডিও হবে, একটা হবে পাস্ট টেন্সের উপরে, একটা হবে ফিউচার টেন্সের উপরে। তারপরে পুরো Tense ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আমরা কয়েকটা এক্সাম্পল আমরা মানে প্র্যাকটিস করব, মিসলেনিয়াস কয়েকটা কোয়েশ্চেন দেবো, এবার তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে? সো যদি ভিডিও ভালো লেগে থাকে, কিছু শিখতে পারো, তাহলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে পাশে থাকবে। Thank you.